আসসালামু আলাইকুম, Learn with Mazbaul YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমাদের Laravel প্রজেক্টের মধ্যে মাল্টিপল database কানেক্ট করতে হয়। তো তার জন্য আমরা প্রথমে আমাদের প্রজেক্ট তৈরি করব। প্রজেক্ট তৈরি করার জন্য আমরা একটা টার্মিনাল নিলাম। টার্মিনালের মধ্যে আমি এখানে প্রজেক্ট তৈরি করব। একটা ফোল্ডার আমি সিলেক্ট করছি, ওখানে আমরা প্রজেক্ট তৈরি করব। তো তার জন্য আমরা একটা কমান্ড দিব Laravel নিউ, আমাদের প্রজেক্টের নাম। তো আমাদের যেহেতু মাল্টিপল database কানেক্ট করব সেজন্য আমি দিলাম connect multiple database, connect hyphen multiple data DB বা database. তো এই আমার প্রজেক্টের নেম দিলাম, দিয়ে আমার প্রজেক্টটা তৈরি করতেছি। এখানে কোনো স্টার্টার কিট ব্যবহার করতেছি না আমরা, এখানে যা আছে তাই দ্রুত আমরা প্রজেক্টটা তৈরি করে ফেলবো। আমরা এখানে আমাদের mysql select করলাম। তো আমরা mysql এর দুটো mysql different দুটো database আমরা কানেক্ট করব আজকে এই ভিডিওতে। তো আমরা সেটা দেখি, এখানে যা আছে সব আমরা এন্টার দিয়ে দিয়ে চলে যাচ্ছি। আমি এখানে বিল্ড করতেছি, npm run build যেটা আছে ইয়েস করে এন্টার দিচ্ছি। ওকে, আমরা আমাদের সিডিতে আমাদের প্রজেক্টের মধ্যে চলে গেলাম। যাওয়ার পর এখানে কোড ডট দিচ্ছি যাতে করে আমরা ভিএস কোডের মধ্যে চলে যেতে পারি। তো ভিএস কোডে আমাদের প্রজেক্টটা ওপেন হয়ে গেছে। এখানে দেখেন আমাদের প্রজেক্টটা। তো এখন আমরা এই প্রজেক্টটাকে রান করার জন্য আমাদের যে টার্মিনাল আছে ওই টার্মিনালের মধ্যে আমরা কমান্ড দিব, php artisan serve দিলাম। দেওয়ার পর আমরা আমাদের প্রজেক্টের মধ্যে চলে গেলাম। দেখেন আমাদের এই যে হচ্ছে আমাদের প্রজেক্ট। তো আমরা এখন দেখব এখান থেকে আমাদের এখানে দেখি .env মধ্যে আমাদের database কোনটা কানেক্ট হয়েছে ডিফল্টভাবে। তো আমাদের কানেক্ট মাল্টিপল ডিবি এইটা কিন্তু আমাদের database টা কানেক্ট হয়ে গেছে। তো আমরা একটু দেখি আমাদের এখানে কয়টা টেবিল আছে। ডিফল্টভাবে আমাদের যে ইউজার টেবিল থাকে সেটা আছে আমাদের, তো সমস্যা নেই, আমরা এখান থেকে আমরা দেখে নিলাম। তো এখানে জাস্ট আমরা ব্রাউজারে যাব, যাওয়ার পর আমরা এখানে দেখেন আমাদের এখানে কিন্তু চলে আসবে আমাদের database টা। এখানে আমরা আমাদের কি ছিল কানেক্ট মাল্টিপল ডিবি, আর একটা আমরা দিব আদার ডিবি নামে বা সেকেন্ড ডিবি বা সেকেন্ড ডিবি দিতে পারি, সেকেন্ড, আচ্ছা আমরা দেই, সমস্যা নাই। তো আমরা মাল্টিপল database কানেক্ট করব কিভাবে সেটা আমরা দেখি। প্রথমে আমাদেরকে এই যে আমাদের এই জিনিসটাকে এখানে আলাদা করতে হবে। তো এখানে আমরা প্রথমে এই যে আমাদের যে ডিফল্ট আছে এটাকে আমরা আলাদা করব। কন্ট্রোল সি দিয়ে আমি কপি করলাম, এখানে আমি পেস্ট করব। তো এখন আমাদের এইখানে চেঞ্জ করতে হবে। তো এইখানে কি চেঞ্জ করতে হবে, আমাদের এখানে যেহেতু সেকেন্ড, আমরা একটু কমেন্ট করে রাখি। এখানে আমাদের কমেন্ট করার জন্য হ্যাশ ব্যবহার করব, হ্যাশ। তারপরে হচ্ছে এখানে হচ্ছে সেকেন্ড database, আর এইটা আমাদের হচ্ছে মেইন database, মেইন বা ডিফল্ট যেটা, default database, okay, default database, আর হচ্ছে আমাদের সেকেন্ড database. তো এইখানে আমাদের মাল্টিপল database এর নামটা যেটা আছে সেটাই দিব, আর আমাদের এইখানে যেটা নাম হবে সেইখানে আমরা আদার database দিব, আদার ডিবি, আদার ডিবি। তো আমরা এখানে কপি করে নিয়ে গিয়ে দেখি আমাদের আদার ডিবি নামে কোনো কিছু আছে কি না। এইখানে আমাদের আদার ডিবি নামে কোনো কিছু আছে কিনা দেখি। ও ও আদার পজ, ওস্তাদ পজ আছে, আদার ডিবি নাই মেবি। তো আদার ডিবি নাই, সমস্যা নাই। আমরা এখানে চলে গেলাম আমাদের প্রজেক্টের মধ্যে। তো এইখানে আমাদের আদার ডিবি দিয়ে দিলাম। দেওয়ার পর এইখানে আমাদের একটা পরিবর্তন হয়ে যাবে হবে, কারণ আমাদের এই যে ডিবি সবগুলো ডিবি আছে না, ডিবির পরেই আমরা এখানে একটা এইখানে আমরা সবগুলাতে চেঞ্জ করে দিব। এগুলো কিন্তু আমাদের ভেরিয়েবল, আমরা এগুলো কোথায় ব্যবহার করছি সেটাও দেখবো, সমস্যা নাই। সেকেন্ড আমি এখানে দিচ্ছি সেকেন্ড, SECOND, second. তারপর আমরা এখানে আন্ডারস্কোর দিচ্ছি, কেননা ভেরিয়েবলের মধ্যে আমাদের যে ভেরিয়েবল, এই ভেরিয়েবলের মধ্যে কিন্তু আমরা হাইফেন ব্যবহার করতে পারবো না, স্পেস ব্যবহার করতে পারবো না, আন্ডারস্কোর ব্যবহার করতে পারবো, বিধায় আমরা আন্ডারস্কোর দিচ্ছি এটা বোঝানোর জন্য। তো এখানে দিলাম, দেওয়ার পর এই যে আমাদের database হয়ে গেল। তো আমাদের এখন এরপরে কনফিগের পরে আমাদেরকে database এর মধ্যে যেতে হবে, database.php। তো এইখানে চলে গেলাম, একটু স্ক্রল ডাউন করলে কানেকশনস আছে। এই কানেকশনসের মধ্যে অনেক ধরনের কানেকশন আছে, আমরা যে database গুলো নিয়ে কাজ করতে পারি সবগুলোই প্রায় এখানে দেওয়া আছে। তো এখানে mysql দেখতে পাচ্ছি আমরা, mysql মধ্যে কিন্তু আমরা কাজ করব। তো এই যে আমাদের mysql, এটাকে কপি করলাম, করার পর এখানে আমরা পেস্ট করব, এখানে পেস্ট করলাম। তো আমাদের এইখানে আমরা 2 দিব, এখানে আমাদের 2 দিচ্ছি, এখানে 2 আর এইখানে যে জিনিসগুলো আছে আমাদের সবগুলা কিন্তু আমাদের ঠিক থাকলেও এই যে আমাদের ভেরিয়েবলগুলো এগুলো কিন্তু আমাদের এখান থেকে কপি করে নিয়ে আসতে হবে। এখানে দেখেন আমরা DB connection, DB second connection. তো আমরা এখানে ডিবি কানেকশন কোথায় ব্যবহার করছি, ডিবি কানেকশন নাই, ডিবি হোস্ট আছে, ডিবি পোস্ট আছে, ডিবি database আছে। তো আমাদের database টাকে নিয়ে আসতে হবে, ডিবি database টা এখানে বসাই দিব, database. দেন তারপরে আমাদের ডিবি ইউজার নেম, এই যে আমাদের ডিবি ইউজার নেম ব্যবহার করব, ডিবি পাসওয়ার্ড। তো এখানে আমাদের পাসওয়ার্ড কি আছে, পাসওয়ার্ডটা আমরা এখানে দিয়ে দিব, ডিবি পাসওয়ার্ড। দেন তারপর ডিবি সকেট দরকার নাই, ডিবি এগুলো আর কিছু দরকার নাই। দেখেন আমাদের ডিবি হোস্ট আর ডিবি এগুলো কিন্তু আমাদের দেয়া আছে, এখানে দেয়া থাকলে থাকুক, না থাকলে না থাকুক, কোনো সমস্যা নাই। আমরা যতটুকু এখানে পরিবর্তন করতেছি ওই পরিবর্তন করলেই আমাদের হয়ে যাবে, আর কিছু করতে হবে না এখানে। দেন তারপরে আমাদের ডিবি সেকেন্ড হোস্টটা আমরা দিচ্ছি এখানে, হোস্ট আমাদের ডিবি সেকেন্ড হোস্ট আছে, সরি এখানে আমাদের হোস্টটাও দিতে হবে, ডিবি হোস্টটা দিতে হবে, যদি আমাদের হোস্ট অন্য অন্য হোস্ট হয় সেটাও এখানে বলে দিতে হবে। ডিবি পোর্ট তো সেকেন্ড পোর্টটাই আমরা ব্যবহার করতেছি। এই সবগুলো আমরা পরিবর্তন করে দিলাম। ডিবি ইউআরএল যেটা আছে সেটাই, আর কিছু চেঞ্জ করতে হবে। ডিবি কোলেশনটা দরকার নাই, এটা দরকার নাই, ডিবি সকেট সেট সকেটের দরকার নাই। এতটুকু পরিবর্তন করলেই হবে, আর কিছু পরিবর্তন করতে হবে না। এখানে আমাদের ড্রাইভার, ইউআরএল, হোস্ট, পোর্ট, আচ্ছা ঠিক আছে। তো এখন আমাদের যেটা করতে হবে, এখন আমাদের একটা মাইগ্রেট করতে হবে। তো মাইগ্রেট করার জন্য আমাদের তো মাইগ্রেট তো এখন করতে পারবো না, কারণ আমাদের মাইগ্রেট করতে গেলে আমাদের এখানে আলাদা আলাদা মাইগ্রেট করতে হবে। মানে আমরা এই যে আমাদের যে database, এই database টা আমরা অন্য জায়গায় মাইগ্রেট করতে পারবো। আমাদের যে database মাইগ্রেশন ফাইল আছে এখানে, তো মাইগ্রেশন ফাইলটা আমাদের কিন্তু ডিফল্ট যে মেইন যে আমাদের database সেখানে কিন্তু অলরেডি চলে গেছে। তো আমরা যদি দেখি তাহলে কিন্তু দেখতে পারবো এখানে আমাদের এখানে এই যে কানেকশন ইউজার গেছে আর হচ্ছে মাইগ্রেশন গেছে। তো এখানে যাক সমস্যা নাই, আমরা এখানে আরেকটা জিনিস করি, মাইগ্রেট করে নেই। এখান থেকে আমাদের টার্মিনালে আর নতুন একটা টার্মিনাল তৈরি করলাম, এখানে নতুন একটা টার্মিনাল নিলাম। আমরা কিন্তু আমাদের প্রজেক্টের মধ্যে আছি। তো এখন এখান থেকে আমাদের একটা কমান্ড দিতে হবে, php artisan আর্টিজান মাইগ্রেট, মাইগ্রেট আমরা ফ্রেশ দিতে পারি বা মাইগ্রেট করতে পারি। মাইগ্রেট কোথায় মাইগ্রেট করবো আমরা? database. এখানে আমাদের database এর নামটা বলে দিতে হবে। তো এখন দেখেন এখানে আমাদের কোনো সমস্যা নাই। ডিবি সেকেন্ড কানেকশন, এখানে কানেকশন যা দেওয়া আছে তাই, এখানে ডিবি হোস্ট পোর্ট সবে দেওয়া আছে। কিন্তু এখানে কানেকশনটা আমাদের এই যে এইখানে আমরা কিন্তু mysql 2 দিচ্ছি, তো এখানে mysql 2 দিচ্ছি। আমাদের এখান থেকে যদি আমরা ওটা ব্যবহার করতে পারবো না, এখানে জাস্ট ডাইরেক্টলি আমরা এখানে এটা 2 দিয়ে দিব। তো এই যে আমরা 2 দিলাম, এইখানে যা দিব আমাদের এই কমান্ডের মধ্যে এখানে কিন্তু তাই দিতে হবে। এই যে database এর মধ্যে mysql দিতে হবে। তো mysql দেওয়ার পর আমি যদি ইন্টার দেই তাহলে কিন্তু আমাদের মাইগ্রেট হওয়ার কথা। তো এখানে php মাইগ্রেট, এখানে মাইগ্রেট হচ্ছে না কেন আমি দেখি একটু। আমাদের হয়তো database তৈরি করা নাই। এখান থেকে ফ্রেশ দিচ্ছি আমি, ফ্রেশ FRESH fresh, এই যে আমার হয়ে গেছে। তো আমাদের ওই database টা অলরেডি তৈরি করা আছে এখানে, যার কারণে আমাদের এরকম প্রবলেমটা দেখাচ্ছিল। এখানে আদার কোনো আছে কি না, আদার কোনো আছে, আদার নাই। আচ্ছা আমরা দেখি এখন একটু রিলোড দিলাম, দেওয়ার পর আমাদের mysql এখানে আমাদের সিস্টেমের মধ্যে চলে যায়, databases API DB connection এটা তো আছে আমাদের। পজ। আচ্ছা আমরা একটু নামটা দেখি, আমাদের database এর নাম কি ছিল এখান থেকে, আদার ডিবি, এখান থেকে আমরা আদার ডিবি নামে কোনো কিছু নাই দেখতেছি। আচ্ছা আমরা এখানে নামটা চেঞ্জ করে দিচ্ছি, এখানে আমাদের সেকেন্ড ডিবি, আচ্ছা সেকেন্ড ডিবি নামে দিলাম। তারপর আমি আবার মাইগ্রেট করি, মাইগ্রেট, এখানে ফ্রেশ দেওয়ার দরকার নেই এখন, nothing php migrate, nothing to migrate. এখানে আমাদের প্রবলেমটা হচ্ছে mysql 2 মধ্যে দিতে হবে অ্যাকচুয়ালি। এখানে আমরা 1-এ দিচ্ছি, এই জন্য হচ্ছিল না, 2-তে দিলাম, ফ্রেশ 2। আচ্ছা এখন হবে। আমাদের এখানে বলতেছে database তৈরি করা, আদার database নাম দিলেও কিন্তু হবে, সেকেন্ড database নাম দিলেও কিন্তু হবে। তো আমি ইয়েস দিচ্ছি এখানে, এখান থেকে আমাদের ইয়েস, আচ্ছা ইয়েস দিচ্ছি। এখন আমাদের দেখেন database কিন্তু মাইগ্রেট হয়ে গেছে। তো এখান থেকে আমরা যদি দেখি তাহলে আমাদের সেকেন্ড ডিবিটার মধ্যে আমাদের কিন্তু এখানে ইউজার নামে আমাদের যে মাইগ্রেশন ফাইলগুলো আছে সেগুলো কিন্তু এখানে চলে যাচ্ছে, দুটো database কিন্তু আমরা কানেক্ট করতে পারছি ফাইনালি। দেখেন, তো আমরা এখানে এই যে আমাদের database একটা, এটা হচ্ছে ফার্স্ট, দেন তারপরে এটা হচ্ছে আমাদের সেকেন্ড। তো এখন আমরা যদি চাই যে আমাদের মাইগ্রেশন ফাইল আলাদা হবে, এখন যদি আমরা নতুন যে database আছে, আদার database বা সেকেন্ড database যেটা আছে, এখানে আমরা একটা মাইগ্রেশন ফাইল তৈরি করব। আর মাইগ্রেশন ফাইলের যে ফাইলটাকে আমরা একটা database এর মধ্যেই নিয়ে আসব। একটা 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 database এর মধ্যে যদি নিয়ে আসতে চাই তাহলে কিন্তু আমরা নিয়ে আসতে পারবো না, তো আমাদেরকে ওখানে বলে দিতে হবে। তো কিভাবে আমরা এই কাজটি করব সেটা আমি এখানে একটু দেখে দিয়ে এটা ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো এখন আমাদের পরবর্তী ভিডিওতে আমরা এগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানবো। তো এখন শুধুমাত্র এতটুকু দেখতেছি। তো এখন আমরা প্রথমে একটা মাইগ্রেশন ফাইল তৈরি করি, php artisan migration make migration দিতে হবে, মেক মাইগ্রেশন ক্রিয়েট কি দিব, অর্ডার বা প্রোডাক্ট বা কাস্টমার। আমি কাস্টমার দিলাম, ক্রিয়েট কাস্টমার্স। আমরা একটু মডেল তৈরি করতে পারি, মডেল তৈরি করে এক এক করি, মডেল কাস্টমার। এখন হচ্ছে মাইগ্রেশন, এখানে -mc দিচ্ছি আমি। mc দেওয়ার অর্থ হচ্ছে মাইগ্রেশন আর হচ্ছে কন্ট্রোলার তৈরি করে দিবে সে। আমি দিয়ে দিলাম, তো তিনটা তৈরি করে নিয়ে দিল আমাকে। তো এখান থেকে আমাদের যে মাইগ্রেশন ফাইল, এখান থেকে আমরা কাস্টমারের জন্য একটা কিছু দিচ্ছি, নেম দিচ্ছি, তারপর ইমেল দিচ্ছি, ইমেলটা ইউনিক হবে, ইউনিক। দেন তারপরে আমাদের নেম, ইমেল, আচ্ছা এটা থাক দরকার নাই। দেন তারপরে আমাদের টেবল, এখন স্ট্রিং, ফোন, তারপর অ্যাড্রেস, জিপ কোড, পাসওয়ার্ড লাগবে না, এখানে জিপ কোড দিচ্ছি আমরা, zip code okay. দেন এইটাকে আমরা যদি মাইগ্রেট করতে চাই তাহলে এখানে আমাদের মাইগ্রেট হয়ে যাবে, কিন্তু এখানে আমাদের প্রবলেম আছে। তো আমরা মাইগ্রেট করি, এখানে আমরা php artisan migrate, এই যে এটা আমরা টুর মধ্যে দিচ্ছি, database টুর মধ্যে। হ্যাঁ, আমাদের কিন্তু আমরা যদি প্রথমটাতে যদি দিতে চাই তাহলে আমাদের কি করতে হবে, .env মধ্যে আমরা দেখি দুটো database কানেক্ট করা আছে। এখানে যদি আমরা যাই database.php এর মধ্যে, এখানে দেখেন mysql আর হচ্ছে mysql 2। তো এই যে mysql আর mysql 2, এটা ধরেই কিন্তু আমরা মাইগ্রেট করতেছি। এখানে দেখতে পাচ্ছেন hyphen hyphen database equal হচ্ছে mysql 2। ওকে, দেন আমি এখানে ইন্টার দিলে আমাদের মাইগ্রেশন হয়ে গেছে, আমাদের database 2-র মধ্যে হয়ে গেছে। আমরা যদি একটু দেখি তাহলে আমাদের এই যে সেকেন্ড ডিবির মধ্যে কিন্তু আমাদের কাস্টমার নামে একটা টেবিল তৈরি হয়ে গেছে, কিন্তু আমাদের কিন্তু এই যে এখানে যে database আছে, আমাদের প্রথম যে database টা আছে ফার্স্ট database বা ডিফল্ট database যেটা আমরা বলছিলাম, সেখানে কিন্তু কাস্টমার নামে কিছু নাই। আমি যদি রিলোড দেই তারপরে দেখতে পারবেন কিছু নাই। তো আমরা মডেল দিয়ে কিভাবে database ওয়াইজ আমরা ডাটাকে কানেক্ট করে ডাটাগুলোকে নিয়ে আসতে পারি, রিট্রিভ করে দেখাইতে পারি বা ক্রুড অপারেশন করতে পারি, এরকম বিষয়গুলো সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে জানবো, দেখব। Laravel মাইগ্রেশনের জন্য আলাদা আলাদা আমরা কিভাবে ডিফাইন করতে পারি। তো এখানে যদি আমরা ফ্রেশ দেই তাহলে কিন্তু সমস্যাটা হবে। তো আমরা এখন আমাদের জন্য আমাদের database কানেক্ট করলাম দুটাকে, ডাটা মাইগ্রেশন একটা ফাইল তৈরি করলাম, সেটাকেও আবার আমি হচ্ছে এটা আমার database, আমাদের যে database এ নিয়ে যেতে চাই সেইটার আমরা এখানে মাইগ্রেট করতে পারলাম এটা ধরে। তো মডেলের মধ্যে কিভাবে বুঝবে সে একই যদি database থাকে, যেমন এখানে দুটা ইউজার আছে, তো ইউজার টেবিল কিন্তু আমাদের দুটা database এর মধ্যে আছে। তো এখন ওই ইউজার মডেলটা একটা থাকবে, মডেল একটা থাকবে। তো একটা মডেলে কোন database কোন database কে রিপ্রেজেন্ট করতেছে বা আমরা ধরতেছি, আর আমরা সেকেন্ড database এর জন্য আমরা কিভাবে ইউজার আর একটা কাস্টম মডেল তৈরি করে সেটার সাথে কানেক্ট করতে পারি, এই সকল বিষয় নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট পান। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।